আরেক হাদিসের মধ্যে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার সম্পর্কে রাসূল ইসলাম একটা উদাহরণ দিয়ে বলেছেন যে এই একটা জাহাজের মধ্যে, অর্থাৎ সমুদ্রের জাহাজের মধ্যে দুই তলার মধ্যে দুই দল লোক বসবাস করে, উপরের তলায় কিছু, নিচের তলায় কিছু। নিচের যেটা স্তর আছে সেখানে যারা বসবাস করে সেই লোকেরা এই দ্বিতীয় তলা থেকে তারা পানি নিয়ে আসে। এখন বারবার দ্বিতীয় তলায় গমন করার কারণে যখন দ্বিতীয় তলার মানুষেরা বিরক্তিবোধ করতেছে, নিচের তলার মানুষেরা চিন্তা করলো যে ওখানে গেলে তো তারা বারবার বিরক্তি বোধ করছে, আমরা একটা কাজ করি, সময় আমাদের জাহাজের তলাটা ফুটু করে দেই, এরপর সেখান থেকে পানি উঠবে, তারপর আমরা সেখান থেকে পানি গ্রহণ করব। বলে যে এই অবস্থায় যদি নিচের তলার মানুষেরা ওই ফুটুটা করার ক্ষেত্রে দ্বিতীয় তলার মানুষেরা যদি বাধা না দেয়, তাহলে নিচের তলার মানুষেরা যেমন ওই পানিতে নিমজ্জিত হবে, উপর তলার মানুষেরা ওই পানিতে নিমজ্জিত হবে। সেই হিসেবে যদি উম্মার মধ্যে কিছু মানুষ যদি ইসলাম বিরোধী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়, ক্ষুধাদ্রোহিতের মধ্যে লিপ্ত হয়, পাপাচারে লিপ্ত হয়, আল্লাহর অবাধ্যতা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, তাহলে অন্যান্য যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে তাকে বাধা দেওয়া। না হলে যারা অপরাধে জড়িত তারা যেমন ডুববে, যারা বাধা দিচ্ছে না তাদেরকেও ডুববে, তখন তাদের দোয়া কবুল করা হবে না।